সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ডিপজলের একটি ছবি। ছবিটিতে দাবি করা হচ্ছে, আগে যেভাবে আমরা তাকে চিনতাম, বর্তমানে নাকি তার চেহারায় এসেছে বড় ধরনের পরিবর্তন। ছবির একপাশে দেখা যাচ্ছে সুপরিচিত ডিপজলকে, আরেক পাশে রাখা হয়েছে এক মোটা ব্যক্তির ছবি, যেখানে লেখা আছে আগে আর এখন। এই ছবি ঘিরে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে অবাক হয়ে প্রশ্ন তুলছেন, আসলে কি ডিপজল এমন হয়ে গেছেন? তবে খোঁজ নিয়ে জানা গেছে, ছবিটি আসলে বিভ্রান্তিকর। সোশ্যাল মিডিয়ায় ভিউ বাড়ানোর জন্য এ ধরনের ছবি এডিট করে ছড়ানো হচ্ছে। বাস্তবে ডিপজল এখনও আগের মতোই আছেন। তার শরীর বা চেহারায় ছবিতে দেখানো রকম পরিবর্তন ঘটেনি, বরং তিনি সম্প্রতি বেশ কিছু নাটক বা সিনেমার কাজে যুক্ত আছেন। তাই এই ধরনের ভুয়া ছবি দেখে বিভ্রান্ত না হওয়ায় আহ্বান জানানো হচ্ছে। আপনারা এই ছবি দেখে কি ভেবেছিলেন, নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।